একবারে ছোট ফোন, এর চেয়ে ছোট ফোন আর বাংলাদেশে নাই। এই দেখেন আমার হাতের মধ্যে আছে, একবারে ছোট ফোন, একবারে ছোট, একবারে ছোট্ট একটি ফোন, খুবই চমৎকার কিউট একটি ফোন দেখার মতো। এখানে ভিউয়ার্স বিভিন্ন কালার আছে, আপনারা কালার যে কোনো একটা দেখে নিতে পারবেন, যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটা নিতে পারবেন। এগুলো খুবই ভালো সেট এবং সবচেয়ে ছোটো সেট, বাংলাদেশে এর চেয়ে ছোটো সেট নাই। এবং এগুলো 100% অফিসিয়াল অথরাইজ সেট এবং প্রত্যেকটা 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। অফিসিয়াল সেট, 100% অরিজিনাল সেট পাবেন। তো আপনারা নিতে পারেন চাইলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো। তো এই বাটন ফোনটা বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো, তাই অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা সবচেয়ে মিনি ছোটো বাটন ফোন, আমার জানা মতো বাংলাদেশে এর চেয়ে ছোটো বাটন ফোন নাই। তো এটাতে কীভাবে ব্যবহার করবেন, কী কী সুবিধা আছে এই বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই ইনশাআল্লাহ একটা লাইক দিবেন আর শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যে বাটন ফোনটি দেখছেন এটা হলো আমার জানা মতে সবচেয়ে মিনি বাটন ফোন এবং দেখতে খুবই সুন্দর। তো আপনারা অনেকেই আছেন যে আপনারা স্মার্টফোন ইউজ করেন, এর পাশাপাশি আপনাদের ছোট্ট একটা বাটন ফোন ইউজ করার প্রয়োজন হয়, কিন্তু বাটন ফোন যদি বড় হয় তাহলে সমস্যা হয়। তো এই জন্য আপনারা এই ছোট্ট মিনি বাটন ফোনটি ব্যবহার করতে পারেন আপনি আপনার সুবিধার জন্য। এটার ভিতরে আপনি দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, একটা 32 জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন এবং এটাতে FM radio আছে, ব্লুটুথ আছে। তো আপনারা কিন্তু খুব সুন্দর মতো জিনিসটা ব্যবহার করতে পারবেন। এই মিনি বাটন ফোনটি দেখতে খুবই সুন্দর। আর এটা আমাদের কাছে অরিজিনাল সেট পাবেন, 100% অফিসিয়াল সেট পাবেন এবং 1 বছর ওয়ারেন্টি কার্ড পাবেন। এটার সাথে 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে। তো আপনারা যদি অর্ডার করতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো গ্রাম থেকে আপনি অর্ডার করতে পারেন। আমরা অনলাইনে কুরিয়ারে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো কুরিয়ারের মাধ্যমে। শুধু অর্ডার করলে হবে। তো অর্ডার করতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। তো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ফোনটি নিতে চাইলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বারে আপনার নাম ঠিকানা লিখে দিলেই হবে। আর ভিউয়ার্স, অবশ্যই আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে 150 টাকা বিকাশ করা লাগবে, তাহলে আমরা অর্ডারটা কনফার্ম করে দেবো। তারপর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনার এলাকায় আমরা 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাআল্লাহ পৌঁছে দিতে পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন। আর আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা, এই বাটন ফোনটা আপনার পছন্দের মানুষ গিফট করতে পারেন, ছোটো ভাই বোনদেরকে গিফট করতে পারেন। খুবই ভালো একটি বাটন সেট। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দুইটা সিম ব্যবহার করা যাবে, একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে। আপনারা এটার ভিতরে দুইটা সিম একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তো এই যে ব্যাটারিটা আমি এখন লাগাবো, এটা আপনাদেরকে একটু দেখাইনি আগে। এই যে এটার ভিতরে এইখানে একটা সিম ব্যবহার করতে পারবেন, এইখানে একটা সিম ব্যবহার করতে পারবেন, আর এই যে ভিতরে মেমোরি কার্ড 32 জিবি সাপোর্ট করবে এটার ভিতরে। এই যে অন হইল।
সাউন্ড কিন্তু অনেক ভালো সাউন্ড আছে এবং কথা অনেক স্পষ্ট। আমি এটার সাথে এটা কথা বলেও দেখছি, এই যে দেখেন স্পষ্ট। ফোন বুক। এই।